আর কি হবে? বললে যারাই আসবে দেশ বিদেশ থেকে কবরে মাজারে যা চাইবে তাই পাবে। আমি বললাম তাহলে তো তোমরা মূর্খ, গাড়ি দাঁড় করে চাঁদা তুলছিস কেন? কবরে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করব, টাকা দাও, পেয়ে যাবি। কথাটা বুঝতে পারেননি? আমি তোমার বিরোধী। দু মাস আগে আমি আসছিলাম রায়গঞ্জের কাছে, কালিয়াগঞ্জে আমার জলসা ছিল, কোরবানির এক মাস আগে, ঈদের পরে পরে। আমার গাড়ি আটকালো কোথায়? ঠিক বোলপুর পেরিয়ে আহমদপুরের মিডিলে। দশ বারো জন যুবক, কি ব্যাপার? আমার দিকে পাঠাও। ড্রাইভারকে বললাম এলো। বললে আমরা হুজুর ওরস করব, চাঁদা লাগবে। আলহামদুলিল্লাহ দুবো, কোনো অসুবিধা নাই। আচ্ছা বাবা ওরসে কি কি করবেন? সমস্ত মানুষ দিকে আমরা তাবাররুক খাওয়াবো। আমি বললাম বাবা আর কি হবে? বললে যারাই আসবে দেশ বিদেশ থেকে কবরে মাজারে যা চাইবে তাই পাবে। আমি বললাম তাহলে তো তোমরা মূর্খ, গাড়ি দাঁড় করে চাঁদা তুলছিস কেন? কবরে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করব, টাকা দাও, পেয়ে যাবি। কথাটা বুঝতে পারেননি? তাহলে গাড়ি দাঁড়িয়ে সবাই যদি ওইখানে সব পাচ্ছে আর তোরাই পাচ্ছিস না, তাহলে তোদের ওরস করা চলে না যখন তোদের কবুল হচ্ছে না। বড় কষ্ট লাগে আমাদের দেশে। আমি ইয়াসিন বেঁচে আছি, আমাকে যদি এখনই কেউ মারতে আসে আমি আটকাতে পারবো না? পারবো না? কথা বলে না। আমি হাতের দ্বারা ধরে নিতে পারবো, আটকাতে পারবো। কেন? আমি জীবিত, এখন আমার শক্তি আছে, আমি তার সঙ্গে লড়াইও করতে পারি। কিন্তু আমি যদি এখন মরে যাই আর কেউ যদি আমার গালে চড়ায়, তাকে ঘুরিয়ে চড়াতে পারবো? কেন? মরে গেলে ক্ষমতা শেষ না শেষ নয়? আমাদের দেশের কিছু গুটকাখোর জিলাপি হুজুর তারা বলছে মরে গেলে পীরের পাওয়ার বেড়ে যায়। অবাক লাগে, দুঃখ লাগে। আমি কারোর বিরোধী নয়, কিন্তু আমার বলার উদ্দেশ্য বেঁচে থাকতে পাওয়ার নাই, মরে গেলে পাওয়ার বেড়ে গেল। চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ যদি এখানে কেউ মারা যায়, আপনাদের ইমাম মারা যায়, আমি যদি আমার গ্রামে মারা যায়, আর আমি যদি বলি, আমার বাপ যদি বলে আমার বেটা বড় বক্তা, তাকে পুকুরের মধ্যেখানে কবর দেয়, আমার বাপকে পাগল বলবে না? বলবে না? কথা বলে না? লোকে পাগল বলবে না যে হুজুরের শওকত সাহেবের মাথাটা খারাপ হয়ে গেছে, বলছে বেটা মরে গেছে, বেটার কবরটা বড় বক্তা ছিল বলে বলছে যে পুকুরের মধ্যেখানে দে। অবাক হয়ে যাবেন শুনলে। তাহলে সুস্থ মস্তিষ্কের মানুষ হাজি আলী বাবার কবর কোথায় আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, সমুদ্রের মধ্যেখানে কবর করে মাজার তৈরি করে দিয়েছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি জীবনে আর সমাজকে মুখ দেখাবো না, আমি কাল থেকে কবরে সিজদা করব। চ্যালেঞ্জ ছুটতে হবে, কাগজ করতে হবে, প্রশাসনের কাছে কাগজ করো, মাজারটা ভেঙে দেখো ভেতরে কিচ্ছু নাই, ফাঁকা।
আমি ইয়াসিন বলে গেলাম। কেন? হাজি আলী বাবা বলে বাবা আছে, আমি মেনে নিলাম, কিন্তু ওই মাজারে তিনার কবর নাই, ওটা ফাঁকা। যদি বলেন দলিল, আমার গাড়িতে চাপেন, আমার এলাকায় দলিল দেবো। রামপুর বলে একটা গ্রাম, ঝগড়া হয়েছে, ওরস করতে দেবো, একদল বলছে করতে দেবো না, আমাকে বিচারে পাঠাইছে। আমি তাকে বললাম যে ভাই কেন করতে দিবি না, আর তুমি যে করছো তোমার এই কবরে কোন হুজুর শুয়ে আছে? বলে কোনো হুজুর নাই, পাথর চাবড়ি থেকে মাটি এনে করেছি। আমি বলি ইসলাম সত্যর ওপরে না মিথ্যার ওপরে? বলে সত্যর ওপরে। ঠিক আছে। আমি বলি মিথ্যা কবর করে কি করে লোককে ধোকা দিচ্ছিস বে? কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট ওইটাই। হযরত হোসেন শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে, আর গোটা পৃথিবীতে তার মঞ্জিল মাটি হচ্ছে। আমি শুধু দেওবান্দি মৌলবি বলিনি, দেওবান্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, কোন মৌলবিকে দেখেছেন যে যেখানে তাজিয়া হচ্ছে, লাঠি খেলা হচ্ছে, আলেমরা প্রথম সারিতে আছে? বেরেলবি ভাইদের মৌলবিরাও নাই। অথচ সব থেকে বেশি লাঠি খেলা, গান বাজনা করা এই বেরেলবিরাই ভাইরাই করছে, অন্য জাতিরা করেনি। আমি তাদের উপরে আমার রাগ নেই, ঝাল নেই, খালি তুমি হারাম হালালটা তোমার বিবেকের দ্বারা বিচার করে দিবে। মুহররমের রোজা রাখলে গুনাহ আছে? কথা বলে না, নেকি আছে না নাই? আশুরার রোজা, এই রোজাটাই আগে ফরজ রোজা ছিল। যখন রমজানের তিরিশটা রোজা ফরজ হয়েছে, এটা তারপরে নফল হয়ে গেছে। আমার মুসলমান ভাই, এই রোজার সম্পর্কে হাদিসে ফজিলত এসছে যে এই আশুরার রোজা কেউ যদি রাখে তার পেছনের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কেউ যদি মদ খেয়ে নাচে ক বছরের গুনাহ মাফ হবে? ও হারাম খোরকে জিজ্ঞেস কর যে তোর বাপ মরে গেলে মদ খেয়ে নাচবি? আমার বাপ মরে গেছে, আজকে যত পারবি ড্যান্স কর, ভালো ভালো গান লাগা, ভালো গান লাগা, তোর বাপ মরে গেলে গান লাগাবি? হযরতে হোসেন শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। হাইরে মুসলমান, তোমার বুকে ব্যথা নেই, তোমার অন্তরে ব্যথা নেই, থাকবে কি করে? তার মধ্যে শিক্ষা দীক্ষা থাকতে হবে, দিনী ইলিম থাকতে হবে। আজকে মুসলমানের বাড়িতে কালকে এলান কি কি এলাউন্স করছিল জানেন আমার আগে? আজকে যেমন ভাই আমার এলাউন্স করলে তার আগে একজন হাফেজ সাহেব গজল পড়লো, কালকে সভাপতি এলান করছে আল কোরআনের আলো, সবাই বলছে ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আমি বলি এক জুনার ঘরে বুখারীর প্রথম হাদিসটা নাইবে।
কোরআন তো বহুত দূরের কথা, এখন কি ঘরে ঘরে কোরআনের আলো লয়, টিভির টিভির রিমোট চালো, প্রত্যেক ঘরে টিভি, কোরআন কোথা পাবি? কোরআন চলে এলে তো মুসলমান বেঁচে যেত, মুসলমানের ইমান বেঁচে যেত, মুসলমান তারবিয়াত পেয়ে যেত। আজকে বড় কষ্ট লাগে, আমি কিন্তু গোল আলু বক্তা লয়, আমার গর্দন চলে গেলেও আমি গোল আলু বক্তা নয়। আমি সেদিনে ওই পরশু যেখানে ছিলাম, তারা এসে কামরায় ভাত খাওয়ার পরে একজন বলছে, হুজুর সাহেব একটা কথা ছিল, কি আপনি কি কিয়াম করেন? আমরা আমার কাছে কিয়াম করা হারাম, তোমার করার ইচ্ছা আছে তুমি করো, তোমার মৌলবিকে নিয়ে করবে, আমি নেমে যাওয়ার পরে আমি কিন্তু করব না। আমি গোল আলু বক্তা আমি লয়, যেখানে যা বলবে তাই চালাবেন না। আর আমি কারোর কথা মতো বক্তব্য দিই না, আমি আমার বক্তব্য দেব। আজকে বড় কষ্ট লাগে শুনেলেন, সমাজের বুকের লোক আজকে ইমামকে মাথা না মানার কারণে প্রত্যেকটা বাড়িতে পাপ আর পাপাচারিতে ভরে গেছে। কই ইয়াসিন হক কথা বলে, কাল সকালে চর্চা করবেন, ইয়াসিন ভাই দারুণ হক কথা বলে গেল। আমি বললে হক, আর আমার মতনই হক কথা তোমাদের ইমামরাও বলতে পারে, কিন্তু ইমামকে বলার অধিকার তোমরা দাওনি। ইমাম সুদের বায়ান করলে ইমামের চাকরি চলে যায়, ইমাম মদের বায়ান করলে মদখোররা পেছনে লাগে, ইমাম সাহেব হারাম হালালের বায়ান করলে নামাজ পড়ার পরে যে হারামখোররা হারাম খায় তারা পেছনে লাগে, একে কিভাবে তাড়াবি চেষ্টা করে। এটা আমি মিথ্যা বলিনি। এই মালদায় বড় বড় মাদ্রাসা আছে, আছে না নাই? কথা বলে নেই? বড় বড় মাদ্রাসা, হরিশ্চন্দ্রপুর থেকে কালিয়াচক থেকে শুরু করে সুজাপুর, গয়েশবাড়ি, বড় বড় মাদ্রাসা আছে মালদায়। আর মুর্শিদাবাদ ঢুকে গেলে আরো বড় বড় মাদ্রাসা। একটা এই মালদা ডিস্ট্রিক্টের কথা বলছি, একটা মাদ্রাসার মৌলবি, মাদ্রাসার শিক্ষকরা যদি প্রমাণ দিতে পারে অমুক গ্রাম থেকে মসজিদ গ্রামবাসী এসছিল যে হুজুর গ্রামে মসজিদের কমিটি করব, সেক্রেটারি, কেশিয়ার, মেম্বার, প্রেসিডেন্ট কোন কোন লোক হতে পারবে, তার শর্তগুলো কি, যদি কোনো মৌলবি প্রমাণ দিতে পারে মাদ্রাসাওয়ালা, আমি মৌলবি শওকতের বেটা স্টেজে ক্ষমা চেয়ে যাব। কেউ যায়নি। যদি নিতে যান শর্তগুলো আমাদের কাছে আসেন যে কোন লোকগুলো মসজিদ কমিটিতে থাকতে পাবে, কোন লোকগুলো মসজিদের সেক্রেটারি হতে পাবে। এই মালদা জেলায় যদি এক হাজার মসজিদ থাকে, সাড়ে নশো মসজিদের সেক্রেটারি কেশিয়ারের নামটা কাটা যাবে। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। যদি বলেন কেন, এক নম্বর মসজিদে।